আমাদের লিখিত বক্তব্য ছিল এই, এখন লিখিত বক্তব্যের পরে
প্রশ্ন করিব তো তারা। সংসদ তো লই তাপত লই মানে শুরু করতে দেরি আছে। একটা পিছানো।
মানছে আসিব।
না, তিনজন আইবা লইয়ার ঐক্য তিনজন মুরব্বী হয়েছিল দিয়ে তোরা করিবাল্লা।
সেকেন্ড।
তোরা কিন্তু তোরা হলে দেখাই ফেলা দেখুন এটা দাম হাই দেখতে দাদা।
আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মানবতার মুক্তির সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার উদ্যোগে আগামী ৮ ফেব্রুয়ারি কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে আয়োজিত আজকের কক্সবাজারে কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক্স, প্রিন্ট, অনলাইন সহ বিভিন্ন মিডিয়ার সমাগত সাংবাদিক ভাইরা, আপনাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার পক্ষ থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সরব উপস্থিতি আমাদেরকে আনন্দিত করেছে। সম্মানিত উপস্থিতি, আমাদের কর্মী সম্মেলন উপলক্ষে আমাদের মুহতারাম জেলা আমির অধ্যক্ষ মাওলানা নুর আহমেদ আনোয়ারী লিখিত আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
রাসেল ভাই আর পিছিয়ে আমার ক্যামেরা।
এর পূর্বেই উপস্থিত আমি নেতৃবৃন্দের সাথে আপনাদের।
শনিবার কক্সবাজারে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান। আমিরে জামাতের আগমনকে কেন্দ্র করে জেলা জামাত ইসলামের উদ্যোগে ৮ই ফেব্রুয়ারি সকাল ৯টায় কক্সবাজার সরকারি কলেজ মাঠে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। আয়োজিত কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে আমরা ইতিমধ্যে জেলার প্রত্যেক উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিট ভিত্তিক প্রস্তুতি কাজ শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আমরা আশা করছি ৮ তারিখের কর্মী সম্মেলনে লক্ষাধিক লোকের সমাগম হবে ইনশাআল্লাহ। কক্সবাজার একটি জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। এই জনসমাগমকে শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও নিরাপত্তার সাথে সম্পন্ন করার লক্ষ্যে আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ট্রাফিক ব্যবস্থাপনা সহ সকল অংশীজনের নিকট সহযোগিতা কামনা করছি। বিশেষ করে আমার কক্সবাজারের সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি। তারই প্রেক্ষিতে জেলা পুলিশের একটি টিম গত ৪টা ফেব্রুয়ারি কর্মী সম্মেলনের স্থান পরিদর্শন করেছেন। কর্মী সম্মেলনকে যথাযথভাবে সম্পন্ন করার লক্ষ্যে সরকারি আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জামাত ইসলামীর নিজস্ব ১,০০০ স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে। এছাড়াও medical team, ambulance, technical team সহ প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এবারের কর্মী সম্মেলনে পুরুষ জনশক্তির পাশাপাশি আমাদের মহিলা জনশক্তিরাও অংশগ্রহণ করবেন। মহিলা কর্মীদের জন্য কক্সবাজার সরকারি কলেজের পাশে অবস্থিত ইলিয়াস মিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে আলাদা বসার ব্যবস্থা করা হয়েছে। আমরা আশা করছি আমাদের নিজস্ব পুরুষ এবং মহিলা জনশক্তির পাশাপাশি বিপুল সংখ্যক সাধারণ জনতাও সম্মেলনে উপস্থিত হবেন। আয়োজিত কর্মী সম্মেলনকে শান্তিপূর্ণ, নিরাপদ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার লক্ষ্যে আবারও জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ট্রাফিক বিভাগ, বিদ্যুৎ বিভাগ সহ সকল পক্ষের আন্তরিক ও নিরবিচ্ছিন্ন সহযোগিতা কামনা করছি। যেহেতু লক্ষাধিক লোকের সমাবেশ, সেহেতু রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে স্থানীয় বাসিন্দাদের ছন্দপতন হতে পারে। বিশেষ করে কক্সবাজারে আগত পর্যটক ভাই বোনেরা সাময়িক অসুবিধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে পর্যটক সহ অন্যান্য মানুষের যাতায়াত ব্যবস্থা স্বাভাবিক ও সচল রাখতে ট্রাফিক পুলিশকে সহযোগিতা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এরপরেও সাময়িক অসুবিধা সৃষ্টি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। অ্যাম্বুলেন্স, সংবাদপত্র, ফায়ার সার্ভিস, ওষুধ সরবরাহ সহ রাষ্ট্রীয় কাজে নিয়োজিত সকল যানবাহনকে স্বাভাবিক চলাচল নিশ্চিত করার জন্য আমরা সংগঠনের সকল পর্যায়ের দায়িত্বশীল ও নেতাকর্মীদের প্রতি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বিগত ১৫.৫ বছর আওয়ামী ফ্যাসিস্ট শাসনামলে সবচেয়ে বেশি নির্যাতন, নিষ্পাসন ও জেল জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। ফ্যাসিস্ট আওয়ামী লীগ শাসনামলে দেশে মানবাধিকার, ভোটাধিকার, গণতন্ত্র ও রাজনৈতিক শিষ্টাচার ছিল নির্বাসিত। আওয়ামী লীগ জুলুমতন্ত্র কায়েম করে দেশের মানুষকে এক প্রকার জিম্মি করে রেখেছিল। ভোটাধিকার কেড়ে নিয়ে আমি ও ডামি মার্কা নির্বাচন করে জনমানুষের সাংবিধানিক অধিকারকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছিল। গুম, খুন, দুর্নীতি, সন্ত্রাস ও টাকা পাচার করে দেশকে একটি বিভীষিকাময় ও বিশৃঙ্খল পরিবেশে ঠেলে দিয়েছিল। সর্বত্র বৈষম্য, বিভেদ ও জাতীয় ঐক্য বিনাশী কর্মকাণ্ড ছেয়ে গিয়েছিল। জনগণ দেশের রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, বিচার ব্যবস্থা নিয়ে আশাহত হয়েছিল। স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল প্রশ্নবিদ্ধ। এহেন প্রেক্ষিতে দেশের ছাত্র সমাজ কোটা সংস্কার আন্দোলনে তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ে। বিরোধী মত ও পথ সহ্য না করার মানসিকতা লালনকারী সংগঠন হিসেবে আওয়ামী লীগ ছাত্র আন্দোলনকে শুরু থেকেই দমনের চেষ্টা করে। আমাদের দেশের সাহসী ও অকুতোভয় তারুণ্য শক্তি আওয়ামী লীগের সকল রক্তচক্ষু ও ভয়ভীতি উপেক্ষা করে তাদের দাবি আদায়ে অটল থাকে। আওয়ামী লীগ রাষ্ট্রের সকল বাহিনীকে দেশের ভবিষ্যৎ প্রজন্ম তরুণ ছাত্র জনতার উপর লেলিয়ে দিয়ে আন্দোলন দমনের অপচেষ্টা করে। ছাত্রদের এই আন্দোলনে জামাত ইসলামী ও ছাত্র শিবির সহ সকল রাজনৈতিক দল, মত ও আপামর জনসাধারণ সর্বাত্মক সমর্থন ও সহযোগিতা করে। অবশেষে ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ সকল মন্ত্রী, এমপি এবং তৃণমূলের নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়, আবার অনেকেই আত্মগোপনে চলে যায়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আওয়ামী লীগের ১৫.৫ বছরে জামাত ইসলামের উপর যে ক্র্যাকডাউন চালিয়েছে, তাতে তারা মনে করেছিল জামাতের শিকড় উপড়ে ফেলা হয়েছে। আল্লাহর রহমত এবং জনগণের ভালোবাসার কারণে জামাত ইসলামী তাদের ধারণা ভুল প্রমাণিত করে এদেশের মানুষের কল্যাণে আবারও সর্বত্র সক্রিয় ভূমিকা পালন করে আসছে। আমরা জনগণের কাছে দীর্ঘ ১৫.৫ বছর যেতে পারিনি। আমাদের বক্তব্য, কর্মকাণ্ড, দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের প্রতিজ্ঞা ব্যাপকভাবে তুলে ধরতে পারেনি। আপনারা জানেন, ১ আগস্ট জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে রাষ্ট্রীয় ফরমান জারি করে নিষিদ্ধ করা হয়েছিল। ৫ই আগস্ট গণঅভ্যুত্থানের ফলে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই পরিবেশকে কাজে লাগিয়ে দেশের মানুষের নিকট জামাত ইসলামের কর্মকাণ্ড, দাওয়াত ও সমৃদ্ধ, উন্নত ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন তুলে ধরছি। ইতিমধ্যে আমিরে জামাত দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে গিয়ে বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশের রূপরেখা তুলে ধরছেন।
তার উন্নয়ন নির্ভর বাংলাদেশ গড়ার কথা বলছেন, সমাজ ও রাষ্ট্রের সকল পর্যায়ে বৈষম্য ও বিভেদ দূর করার স্বপ্ন দেখাচ্ছেন, সর্বোপরি বাংলাদেশকে বিশ্ব দরবারে মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করার কথা বলছেন। তারই ধারাবাহিকতার অংশ হিসেবে ৮ ফেব্রুয়ারি কক্সবাজারে আমিরে জামায়াতের আগমন। আমরা আশা করছি আমিরে জামাত দেশ ও জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্যের পাশাপাশি কক্সবাজারের লবণ পর্যটন, চিংড়ি ও স্থানীয় কৃষি পণ্য উৎপাদন, উন্নয়ন ও রপ্তানি করার প্রয়োজনীয়তা জাতীয় পর্যায়ে তুলে ধরবেন। আমরা মনে করি কক্সবাজার থেকে যে পরিমাণ রাজস্ব সরকারের কোষাগারে জমা হয়, স্থানীয় বাসিন্দাদের জীবন মান উন্নয়নে সেই পরিমাণ বরাদ্দ দেওয়া হয় না। পর্যটন রাজধানী বলা হলেও এখনও পর্যটন শিল্পকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে যথাযথভাবে তুলে ধরা সম্ভব হয়নি। আমরা বিশ্বাস করি কক্সবাজারে উৎপাদিত লবণ দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব, কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী অতি মুনাফার লোভে আমাদের লবণ শিল্পকে নস্যাৎ করে দিতে বিভিন্ন সময়ে সরকারকে বিদেশ থেকে লবণ আমদানির প্রক্রিয়ায় জড়িয়ে ফেলে। এ ব্যাপারে জাতীয় পর্যায়ে দৃষ্টি আকর্ষণের জন্য আমরা এই সফরের মাধ্যমে আমিরে জামাতের সহযোগিতা কামনা করব। পরিশেষে উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আগামী ৮ই ফেব্রুয়ারি কর্মী সম্মেলনে আমিরে জামাতের পাশাপাশি অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি HM Hamidur Rahman Azad, সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসেন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক আহসানুল্লাহ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চট্টগ্রাম মহানগরের আমির সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী এবং চট্টগ্রাম অঞ্চল টিমের সদস্য মৌলানা মুস্তাফিজুর রহমান সহ চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন জেলার সম্মানিত আমিরগণ এই সম্মেলনে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমরা এই সম্মেলনকে সফল করার জন্য আপনাদের মাধ্যমে কক্সবাজার জেলাবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছি।
ফেব্রুয়ারি 2025 শনিবার।